নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Day's With Riya র একটি নতুন ভিডিওতে তোমাদের আবারও সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে সরষে পোস্ত চিংড়ি দিয়ে পুঁই শাকের একটা চচ্চড়ি রান্না শেয়ার করব। এটা আমার খুব পছন্দের রান্না। তো এই রান্নাটা করার জন্য যা যা লাগবে, সরষে পোস্ত কাঁচা লঙ্কা একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে আমি নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটা মাখিয়ে রেখেছি এবং সবজির মধ্যে লাগবে আলু, কুমড়ো, বেগুন ডুমো করে কাটা এবং অবশ্যই পুঁই শাক। পুঁই শাকের ডান্ডা আর পাতাটা আমি আলাদা করে রেখেছিলাম কেটে। এরপর একটা কড়াই গরম করে তার মধ্যে একটু তেল দিয়ে সেটা গরম করে চিংড়ি মাছগুলো প্রথমে হালকা ভেজে তুলে রাখতে হবে। মনে রাখতে হবে চিংড়ি মাছ যেহেতু খুবই নরম মাছ, তাই পনেরো কুড়ি সেকেন্ডের ভিতরেই ভেজে তুলে নিতে হবে। এরপর আবার ওই কড়াইতে আমি তেল দিয়ে সামান্য পাঁচফোড়ন এবং শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমার কেটে রাখা আলু, কুমড়ো এই দুটো সবজি আর পুঁই শাকের ডান্ডা এইটা ভালো মতন নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে ভাজতে হবে। বেগুনটা আর পুঁই শাকের পাতাটা আমরা পরে দেবো, যেহেতু বেগুন খুব নরম সবজি, পুঁই শাকের পাতাও নরম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো তার জন্য আমরা ওই দুটো সবজি পরে দেব। এরপরে নুন আর সামান্য পরিমাণে হলুদ আর আমি কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। এই রান্নাটা মূলত আমার মায়ের থেকে শেখা। আমার মায়ের হাতে এই রান্নাটা আমার খেতে খুব ভালো লাগে। জাপানে থাকার সুবাদে এখন সেভাবে তো মায়ের হাতে রান্না খাওয়া হয় না, কিন্তু এখন নিজেই মায়ের মতন রান্না করার চেষ্টা করি। এরপরে ঢাকা খুলে বেগুন আর পুঁই শাকের যে পাতাটা ছিল সেটা আমরা দিয়ে দেব। দিয়ে আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে আমরা ঢাকা দিয়ে রেখে দেব। এর ফলে পুঁই শাকের পাতা আর বেগুন থেকে অনেকটা জল ছড়ে ছেড়ে আসবে, মানে সবজিগুলো মোটামুটি মজে যাবে। তারপরে ঢাকনা খুলে একটুখানি ভালো করে নাড়াচাড়া করব। আমি মাঝখানে একটুখানি জল ছিটিয়ে দিয়েছিলাম, আলুগুলো একটু সিদ্ধ কম হয়েছিল আমার কাছে মনে হচ্ছিলো, ওই জন্য আমি আলু সিদ্ধ করার জন্য একটু জল দিয়ে নাড়াচাড়া করেছিলাম ঢাকনা দিয়ে। তারপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম ঢাকনা খুলে। আর চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো সেই যে সরষে পোস্ত কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম ওইটা। বন্ধুরা, সরষে পোস্ত যখন বাটবে তো তার মধ্যে একটুখানি লবণ দিয়ে দেবে এক চিমটে, তাহলে কিন্তু সরষেটা একদম তিতো হয় না, তিতো ভাবটা কেটে যায়। এরপরে একটা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে ওটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আবার রেখে দেবো কিছুক্ষণের জন্য। দুই তিন মিনিট পরে ঢাকনা খুলে তারপরে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো এর মধ্যে চিনি। সামান্য পরিমাণ চিনি দিয়েছি, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো। আমার মনে হয় এরকম শাকসবজি রান্নাতে একটু চিনি দিলে টেস্টটা আর একটু বেশি ভালো হয়, চিনি দিলে ব্যালেন্স হয় স্বাদটা, তোমরা চাইলে স্কিপ করতে পারো। তারপরে আবার একটু ঢাকা দিয়ে নাড়াচাড়া করে গ্যাস ফ্লেমটা অফ করে রেখে দিয়েছিলাম। আর এই দেখো আমার রেডি হয়ে গেছে সরষে পোস্ত চিংড়ি দিয়ে পুঁই শাকের তরকারি।